বর্তমানে পিএম কিষানের অসংখ্য আবেদন রিজেক্ট অর্থাৎ বাতিল করে দিচ্ছে। আপনারা আর পিএম কিষানের ছ হাজার টাকা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন কৃষকদের status rejected by sub district slash block লেখা রয়েছে। তো বিভিন্ন কারণে রিজেক্ট করছে, জমির সমস্যা, হার্ড কপির সমস্যা, সেলফ ডিক্লারেশন সমস্যা। এখানে দেখতেই পাচ্ছেন রিজেক্ট করার কারণগুলো সমস্ত কিছু বলা রয়েছে। তো এই যে রিজেক্টগুলো করছে, কি কারণে রিজেক্ট করছে, এই রিজেক্ট করলে কি সমস্যার আপনাদেরকে সমাধান করতে হবে, কিভাবে সমস্যার সমাধান করবেন এবং আপনি যদি এখন টাকা পেয়ে থাকেন আমাদেরকে কি সাবধানতা অবলম্বন করতে হবে যাতে আপনাদের পরবর্তী সময়ে রিজেক্ট না করে দেয়, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন pm kisan dot gov dot in. এটি যখনই সার্চ করবেন আপনার সামনে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইট আসার পর পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে ফার্মার কর্নার দেখতে পাবেন এবং এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে status of self registered farmer slash C S C farmers, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজ এরকম খুলে যাবে। এখানে আপনার আধার নাম্বার বসাবেন বা যার আপনি চেক করতে চাইছেন তার আধার নাম্বার বসাবেন, আর এখানে একটা কোড দেখাবে, সেটা ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করে দেবেন। তাহলেই আপনার আবেদনটা যদি উঠে গিয়ে থাকে বা সাকসেসফুল যদি হয়ে থাকে, আপনার বর্তমান স্ট্যাটাস কিন্তু এখানে দেখিয়ে দেবে। এই মুহূর্তে আমি একজন কৃষকের এখানে স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন এখানে দেখাচ্ছে rejected by sub district block, অর্থাৎ ওনার আবেদনটা বর্তমানে বাতিল হয়ে গেছে। উনি আবেদন করেছিলেন কুড়ি আট দু হাজার বাইশ তারিখে এবং রিজেক্টের কারণ কি বলা হয়েছে, ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যান্ড ডিটেলস, মানে জমির যে তথ্য সেটা সঠিক দেওয়া নেই, and hard copy of application self declaration not submitted hence rejected. আরও কারণ বলা হয়েছে যে আপনাদেরকে যে সকল ডকুমেন্টস কৃষি দপ্তরে জমা করার কথা বলা হয়েছিল সেগুলো আপনি জমা করেননি এবং সেলফ ডিক্লারেশন ফর্মও আপনি জমা করেননি, সেই কারণে আপনার রিজেক্ট করে দিয়েছে। তো এই রিজেক্টের সমস্যাগুলো কিভাবে করবেন সেটাও আমি ভিডিওর পরবর্তী অংশে বলছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও কিছু রিজেক্টের কারণ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এনার রিজেক্ট করেছে, দেখতে পাচ্ছেন রিজেক্ট বাই ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলা থেকে রিজেক্ট করে দিয়েছে। কারণ হিসাবে বলেছে ল্যান্ড রেকর্ড আফটার এক দুই দু হাজার উনিশ, ওনার জমির রেকর্ড এক দুই দু হাজার উনিশের পরে, সেই কারণে ওনার রিজেক্ট করে দিয়েছে এবং উনি রেজিস্ট্রেশন করেছিলেন পাঁচ দশ দু হাজার তেইশ তারিখে। আবার আরেকজনের রিজেক্ট করেছে, এখানে কারণ হিসাবে বলা রয়েছে before thirty one January two thousand twenty nine land record not found, অর্থাৎ একত্রিশে জানুয়ারি দু হাজার উনিশের আগে জমির রেকর্ড পাওয়া যায়নি, অর্থাৎ এখানে উনি এক দুই দু হাজার উনিশের পরের জমির রেকর্ড দিয়েছেন, তার আগের জমির রেকর্ড পাওয়া যায়নি, সেই কারণে রিজেক্ট করেছে। এবং আরেকজনের রিজেক্ট করেছে, এখানে বলেছে upload R O R and resubmit, ওনার জমির রেকর্ডটা আপলোড করতে বলছে এবং পুনরায় সাবমিট করতে বলছে।
তো উনি সেটা করেননি, ওই কারণে রিজেক্ট করেছে। এবং আরেকজনও রিজেক্ট করেছে, এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ড ডকুমেন্ট not available. তো বিভিন্ন কারণের জন্য এখানে রিজেক্ট করেছে, এখানে দেখতেই পাচ্ছেন। এবার এই রিজেক্ট সমস্যাগুলো আপনাদেরকে এক এক করে সমাধান করতে হবে। তো যাদের জমি সংক্রান্ত সমস্যা তাদের ক্ষেত্রে এডিট করে পুনরায় জমি আপলোড করতে হবে, বা যারা জমির সঠিকভাবে ফর্ম ফিল আপ করেননি, মানে ফর্ম ফিল আপের সময় জমির তথ্যগুলো সঠিকভাবে দেননি, তাদেরও রিজেক্ট করেছে। তো সঠিকভাবে কিভাবে পিএম কিষানের ফর্ম ফিল আপ করতে হয় সেই নিয়ে আমরা চ্যানেলে আগেই ভিডিও দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিওর শেষে পেয়ে যাবেন, এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। এছাড়াও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা আর্টিকেল পড়ে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আরেকটা দেখুন, এখানে অনেকের রিজেক্ট হয়েছে, তারা সেলফ ডিক্লারেশন ফর্ম জমা করেননি, হার্ড কপি জমা করেননি বলে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আপনাদের কৃষি অফিসে গিয়ে যে সমস্ত কাগজপত্র জমা করতে বলা হচ্ছে সেই সমস্ত কাগজপত্র জমা করতে হবে। সেটা আপনার আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবই, জমির রেকর্ড, সেলফ ডিক্লারেশন ফর্ম সমস্ত কিছু জমা করতে হবে। সেগুলো জমা করবেন, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যাদের এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড, তাদের ক্ষেত্রে কিন্তু এখন আপাতত কোনো সলিউশন নেই, তবে নতুন নিয়ম আসছে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে, নতুন রেকর্ড দিয়েও আবেদন করা যাবে। তো সেই নিয়ম যখন আসবে আপনারা কিন্তু নতুন জমির রেকর্ড পুনরায় আপলোড করবেন এডিট অপশানে ক্লিক করে, তাহলে আপনাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এইভাবে আপনাদেরকে রিজেক্ট সমস্যার সমাধানগুলো করতে হবে, তবেই আপনারা কিন্তু পিএম কিষানের টাকা পাবেন। আর যারা ইতিমধ্যেই টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রে কোনো ভয় রয়েছে কিনা, দেখুন যারা ইতিমধ্যেই টাকা পাচ্ছেন তাদের ক্ষেত্রেও রিজেক্ট বা বাতিল করে দেওয়ার বা ইনঅ্যাক্টিভ করে দেওয়ার একটা সম্ভাবনা থাকছে, কারণ বর্তমানে পিএম কিষানের ভেরিফিকেশান বা যাচাই শুরু হয়েছে। অনেকে অযোগ্য উপায়ে পিএম কিষানের টাকা নিচ্ছেন। প্রথমে যখন pm kisan চালু হয়েছিল এত যাচাই করা হয়নি, একটা পরিবারে অনেকজন করে আবেদন করে সবাই টাকা পাচ্ছে, বা যা ইচ্ছা জমির রেকর্ড দিয়ে তারা আবেদন করেছিল সেই জমির রেকর্ড দিয়েও তারা টাকা পাচ্ছে। তো এত তখন ভেরিফিকেশন করা হয়নি। তো বর্তমানে কিন্তু বিভিন্ন মাধ্যমে আধার কার্ড থেকে বা ফোন করে বা আপনাদের কৃষক বন্ধুর তথ্য থেকে যাচাই করা হচ্ছে আপনাদের পিএম কিষানের সমস্ত তথ্য। যদি আপনি ধরা পড়েন অযোগ্য উপায়ে টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারটাও রিজেক্ট করে দিতে পারে। তো যাদের এরকম রিজেক্ট হয়েছে, এই রিজেক্ট সমস্যার সমাধান যদি আমাদের মাধ্যমে করাতে চান, আমাদের যে সাইবার ক্যাফে রয়েছে সেই সাইবার ক্যাফে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সেই সাইবার ক্যাফে যোগাযোগ করলে সেটা চার্জেবল একটা ব্যাপার রয়েছে, তো তাদের মারফতে আমাদের যারা টিম রয়েছে তারা আপনাদেরকে সহায়তা করে দেবে। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।